Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company channel আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা ৩ জন লিভার বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক লিভার বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Mohammad Nazmul Haque, MBBS, BCS health, MD hepatology, consultant department of hepatology, Pabna medical college and hospital, Pabna. ইনি রোগী দেখেন অ্যাসেট হসপিটাল লিমিটেড, পাবনা। এর ঠিকানা হচ্ছে adjacent Mujahid club, Shalgaria, Dhaka road, Pabna. রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত, প্রত্যেক সোমবার এবং মঙ্গলবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01322931500। আমি আবারও বলছি 01322931500। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor Biplab Kumar Saha, MBBS Dhaka, BCS health, MD hepatology, liver disease specialist, assistant professor hepatology, Pabna medical college and hospital. ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল, পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01713228218। আমি আবারও বলছি 01713228218। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number 3, doctor Mohammad Jahangir Kabir, MBBS, BCS health, MD hepatology, speciality liver, gastrointestinal disease and medicine specialist, city diagnostic centre, Pabna. Beside ইনি রোগী দেখেন সিটি ডায়াগনস্টিক সেন্টার, পাবনা, যার ঠিকানা হচ্ছে beside TB hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে রাত 8টা থেকে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রত্যেক শুক্রবার করে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01311632077। আমি আবারও বলছি 01311632077। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।